ওই যে ঘরে ডাকাডাকি করছে বড় একজন।
আর উপায় নেই, ডাকলে আর উপায় নেই।
এই দরজাটা বন্ধ করে দিও না, বারবার তো এখান দিয়ে যাবে আর ওখান দিয়ে। ও ওটা ছোট, এই তো
খাঁচার মধ্যে ঢুকে গেছে, খাঁচার ভিতরে খাঁচা।
হ্যাঁ চলো। এই যে কেমন করছে দেখো না,
চোখে ঠোক মারবে।
Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে জমজমাট খাওয়া দাওয়া বাপের বাড়ি। এই যে মোরগটা বার করা হয়েছে, মোরগটা হ্যাঁ লড়াই মোরগের পাটা অনেকটা লম্বা লম্বা পা।
এটা লড়াইয়ের মোরগ।
তো আজকের এই মোরগ জমজমাট রান্না হবে আর বাবা এবার কাটতে বসবে। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে পর্বটা। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর বাবা এখন যাচ্ছে ওর ব্যবস্থা করতে, বড় মোরগ।
ঠ্যাংটা ঠ্যাংটা ধরবো না কিরকম লম্বা করে।
না এই যে কত বড় মোরগ, আর এ খুব শক্তপোক্ত। মাংস রান্না হবে, তাই মা চলে এসছে আদা তুলতে। আর বাগানেরই আদা, বাগান তো বলা ভুল, বস্তার আদা। এই যে এইভাবে বস্তায় বস্তায় এখানে আদা রয়েছে, মা তুলছে আদাটা।
শুনলে
ওই যে আদা কেটে কেটে নিচ্ছে, অতটা আদা লাগবে না, একটা ঝাড় তোলা মানে অনেকটা আদা। মা নিয়ে নিয়েছে, কই কতটা নিয়েছে, মাংসের পরিমাণ আদা নিয়ে নিয়েছে।
এই হ্যাঁ পরিমাণে আদা।
মা আদা তুলে নিয়েছে, এবার রান্নাঘরে যাবে। আদা তুলে আনার পরে আদাটা ছাড়ানো হচ্ছে সুন্দর করে।
মা রান্নাঘরে চলে এসছে, আর এখানে বরবটি, উচ্ছে, আলু, পেঁপে একসঙ্গে দিয়ে একটা শুক্তো হবে। এখানে চুনো মাছ আছে, আর কাকিমা এখানে মৌরলা মাছ কাটছে, আর মা মাংস মাখাতে বসে গেছে। বাবা মাংসটা কেটে দিয়েছে, মা হলুদ দিচ্ছে। মাংসটা সুন্দর দেখাচ্ছে,
হুম, লাল সুন্দর, তেলও হয়েছে ভালো। হ্যাঁ মুরগি তো ওই জন্য।
ওদিকে উনানে ভাত বসানো আছে, আর মা এদিকে মশলাটা মাখাচ্ছে মাংসে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, এবার লবণ দিয়ে দিচ্ছে। আরে আদা দিচ্ছে, আদা, রসুন, জিরে মরিচ, আরে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কিছুটা পেঁয়াজ রেখেছে তেলে দেওয়ার জন্য। আর এদিকে আছে কিছুটা মশলা। আর এখানে রান্না হচ্ছে এই যে নদী থেকে তোলা গাছের ফল আর কুচো কাঠ দিয়ে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। আজকে মাংসটা মা হাত দিয়ে মাখছে না, খুন্তি দিয়ে মাখাচ্ছে। সমস্ত মশলা দেওয়ার পরে যে মাংস রান্নার জন্য এই মোটা মোটা পুঁই শাক কাকিমাদের বাড়ি থেকে তুলে নিয়ে আসছি, ছোট কাকিমাদের বাড়ি থেকে। এই যে মোটা পুঁই শাক তো নামিয়ে দেখাচ্ছি। এক বোঝা দিয়েছে কাকিমা তুলে, বলছে যে মোটা পুঁই শাক খাবি তো বেশি করে নিয়ে যা, তার জন্যই নিয়ে এসছি। আর নামিয়ে দেখাচ্ছি। এই যে পুঁই শাক, এত মোটা পুঁই শাক ভাবা যায় না। আর আজকের মাংসটা রান্না হবে এই মোটা পুঁই শাক দিয়ে। একটা একটা পুঁই শাকের ডাঁটা মোটা হয়েছে, দেখলে মনে হবে কাঠি মতো।
এই যে এখন পুঁই শাকটা কাটা হবে।
আলু ভাজা হয়ে গেছে, পুঁই শাক ধোয়া চলছে, আর এখানে মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। যেহেতু দেশি মোরগের মাংস অনেকটা শক্ত, সময় লাগবে। সুন্দর করে মশলা মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। উনানটা জ্বলছে। রান্নাঘরের প্যাসেজটা এতই ছোট যে ফটোটা পিছন দিক থেকেই নিতে হচ্ছে। এবার পুঁই শাক কষানো হবে। বাড়ির শক্ত পুঁই শাক দিয়ে মাংস একদম জমজমাট হয়ে উঠবে। কাঠের জালের রান্নাই স্বাদই আলাদা। পুঁই শাকটা কষানো হয়ে গেল। এইবার
জল খাবা, জল খাবা। হুম, দাও। জল পুড়ে আছে বাবা, এলাকাটা ডুবে গেছে, জল খাবে না।
মাংসটা কষাই প্রায় হয়ে এসছে, কষানো হয়ে গেছে। এইবার পুঁই শাক আর আলু ভাজা ছিল সেগুলো দিয়ে দিচ্ছে। মাংসটা প্রায় হয়ে এসছে, একটা সুন্দর সেন্ট বাড়াচ্ছে। এদিকে জল চাপানো আছে, গরম জল। গরম জল দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দিয়ে দেওয়া হবে ফুটন্ত জল।
গরম মশলা দিয়ে দিয়েছে। মা উঠে একটু বাইরের কাজে গেছে, আর কাকিমা বসছে। গরম মশলাটা এক্ষুনি দিয়ে দিয়েছে। তরকারি প্রায় হয়ে এসছে। এই যে এই ঘন ফুটে উঠলে এবার নামিয়ে নেওয়া হবে। তরকারিটা একদম রেডি, কাকিমা এবার নামিয়ে নিচ্ছে।
পুঁই শাক দিয়ে আর মোরগ রান্না হয়ে গেল।
আবার কিরা জলে পুড়িয়ে
মোটা মোটা পুঁই শাক সব, ডাঁটাগুলো এই যে উপরে আছে। যদি কচি পুঁই শাক হতো তাহলে গলে যেত হয়তো, তরকারিতে একটু নাল কাটতো, কিন্তু একদম কিচ্ছু হয়নি। পুঁই শাকগুলো আলু যেমন মাংসে থাকে গোটা গোটা, ওরকম পুঁই শাকগুলো গোটা গোটা আছে, একটুও গলেনি, নড়েনি চড়েনি, সুন্দর। এবার পরিবেশনের পালা। সবাই রান্নাঘরে চলে এসছে।
ওই ওই ভাতটা ওই ভাতটা তুলে ওটা ঢুকিয়ে দাও।
মা, ঐশিকা, অলিভিয়া। অলিভিয়া কি করছো সোনা?
আমার কজন? তিনজন তিন। এই দাও
বাবা বসে আছে, এদিকে ভাতের থালা সব রেডি। আর আজকের মেনুতে আছে বরবটি, আলু, উচ্ছে, মৌরলা মাছ দিয়ে শুক্তো।
ভাতটা তুলে দাও।
পেঁপে
এখানে আছে
নদী মাছ ভাজা।
নদীর চুনো মাছ ভাজা, মাদের জালে পড়াই মাছ, মারা জাল ফেলতে গেছিল সেই মাছ।
ভাই খাইয়ে উঠিস।
আর এখানে আছে মাংস দিয়ে পুঁই, পুঁই শাক, আলু আর মাংস এখানে রান্না আছে। এবার সবাই খেতে বসবে।
দেশি মোরগ, দেশি মোরগের মাংস।
এই তাই
দেশি মোরগের মাংস পুঁই দিয়ে জমে গেছে, আর খেলে আরো ভালো লাগবে। এদিকে কাকিমা চলে এসছে, কাকিমা বসবে। কি তুমি কি করছো?
হাতে দাও, হাতে দাও।
জলে পটপট হয়ে গেছে।
টাটা দিদা, টাটা দিদা। ও কাকিমা খেয়ে বলো মা কেমন রেঁধেছে। ঐশিকা
মাংস তরকারি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে বা?
তরকারিটা একটু টেনে গেছে, ঝোলটা খুব ঝোলটা আরো ভালো হয়েছে।
ঝোলটা কম হয়ে গেছে।
হুম, সবচেয়ে ভালো হয়েছে।
তরকারিটা খুব সুন্দর হয়েছে।
আর পুঁই শাকের ডাঁটা কেমন লেগেছে বলো? না এখনো খেতে পারোনি?
আমি তো খেতে পারলাম না গো, না
খেয়ে দেখো
সিদ্ধ হয়ে গেছে ভালো।
ভালো খেতে হয়েছে। আর টেস্ট কেমন এসছে?
হুম, ভালোই লেগেছে, সুন্দর টেস্ট এসেছে।
এখনো আমাদের মা আর অলিভিয়া নিতে পারিনি, তারা শুক্তো দিয়ে খাচ্ছে, তাই না?
মা রয়েছে কা?
হ্যাঁ ওই শিকা, তাই তো আমিও তো ভুল বলছি। মোটা মোটা পুঁই শাক, তার সঙ্গে দেশি মোরগ মাংস, ঝোল হলো। আর রান্না খাওয়া দাওয়া করতে আমরা সবাই বসে গেছি। আর আজকের একটু দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, আজকে রান্না বান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে। চারিদিকে এখন তো ধান তোলা ফেলা উড়ানো সব রকমের কাজ এখন, তো ওই করতে করতে দেরি হয়ে গেছে। আর তার জন্য সবাই আজকে একসঙ্গে খেতে বসছে। এদিকে ওই শিকার বাবাও বসছিল, ওইটা ক্যামেরা ধরতে গেছে, কারণ ক্যামেরা ধরারও লোক নেই তার জন্য। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Tata.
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 Tata.